আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। গ্রামের বাড়িতে এসে যদি সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় তবে বেশি ভালো লাগে। আমি ঘুম থেকে উঠেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করি বাহিরে, খুবই ভালো লাগে। এ সময় ঠান্ডা থাকে, রোদ ওঠে না, আর এই সুন্দর পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, দেখতে ভালো লাগে। এই তো আজকে সকালবেলা কি কি নাস্তা বানানো হয়েছে, খিচুড়ি আর এই যে মাংসের তরকারির ঝোল, মাংস ঝুরা মাংস এগুলো আছে, আর ডিম ভাজি, এগুলোই। অলরেডি আটটা বেজে গিয়েছে, এখন টেবিলে নাস্তা দেওয়া হয়েছে। বাড়িতে যেহেতু অনেক লোকজন, সকালে নাস্তায় খিচুড়ি। আমাদের বাচ্চাগুলো উঠে পড়েছে। এখানে আসার পরে আমার ছেলেরাও সকাল সকাল ঘুম থেকে ওঠে। আমার ভাইয়ের মেয়ে উঠে পড়েছে। এই যে পাখিগুলো আমার বোন সকালবেলা হলেই বাড়ির সামনে বারান্দায় এনে ঝুলিয়ে দেয়, সারাদিন থাকে, রাতের বেলা আবার ঘরে নিয়ে যায়। ঢাকা থেকে যখন আসে তখন এই পাখিগুলো নিয়ে আসছিল। বাসায় তো রেখে আসা যায় না, বাসায় কেউ ছিল না, যার কারণে নিয়ে আসা হয়েছে। আর এই যে যা জাম, এই জামগুলো গতকাল পাড়া হয়েছে, অনেকগুলো জাম পাড়া হয়েছিল, সেগুলোই খাওয়া হচ্ছে। আর এখানে এখানে দুপুরের জন্য ডিম রান্না করা হচ্ছে। কি কি রান্না করা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। রান্না করা হচ্ছে শুটকি মাছ। আমার ভাইয়ের বউ খুবই মজা করে এই শুটকি মাছটা রান্না করেছিল, খেতে এত টেস্টি হয়েছিল। আজকে সকাল থেকেই রোদ উঠেছিল ভালোই, আর পরিবেশটা এত সুন্দর ছিল দেখার মতো। হালকা বাতাস ছিল, গরম ছিল তবে একটু কম ছিল।
এই যে আমগুলো পাকা আম এত বেশি পেকে যাচ্ছিল যে নষ্ট হয়ে যাচ্ছিল। আমার মা সবসময় রাগারাগি করছে আম খাওয়ার জন্য, সব জায়গায় শুধু আম আর আম। এখন দুপুরবেলা, আর এ সময় কিন্তু আম খাওয়া যেতেই পারে। ভাবলাম কিছু আম নিয়ে এসে এখানে বসে সবাই খাই। সারাদিন তেমন একটা আম খাওয়া হয় না, দুপুরে যখন রোদ ওঠে তখন কিন্তু আম খেতে ভালো লাগে। যে কোনো টক জাতীয় খাবার কিংবা আম, যে কোনো ফল খেতে ভালো লাগে। আমি বাসায়ও এই সময়টাতেই আমার ছেলেরা যদি বাসায় থাকে তাহলে দেই, যে কোনো ফল হলে কেটে দেই। আর বাড়িতে আসার পর থেকে আমার ছেলেরা তো আম কাঁঠাল কিছুই খাচ্ছে না, শুধু লিচুটা পছন্দ করে, ওইটাই খায়। বাসায় অবশ্য যদি কিনা আম হতো তাহলে কিন্তু খেত। এখানে আসার পরে টোটালি আম খাওয়া বন্ধ করে দিয়েছে। আমরা দুই বোন এখানে বসে আছি। দেখুন কত সুন্দর রোদ, আকাশ, আকাশে ঝাঁক ঝাঁক মেঘ উড়ে যাচ্ছে। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে কাঁঠাল পেকে আছে, আমগুলো পাকা, এগুলো এখন নিয়ে যাব বাড়ির বাহিরে যে মাচাল পাতা আছে সেটাই। এই যে আমার মা অলরেডি নিয়ে এসেছে বলতে বলতেই, আর আমরা দুই বোন খাওয়া শুরু করেছি, আমি আর আমার ছোট বোন। এই যে আমার ছেলে আসার পর থেকে সারা দিন শুধু মাটির মধ্যে এরকম মাটি খোঁড়াখুঁড়ি করতেই থাকে। আমরা কয় ভাই বোন, আমার আব্বা আম্মা সবাই একসাথে এখানে আম খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে। আমার মা তো খায় না, আমাদের ভাই বোনদের দিচ্ছে। আব্বা বসে আছে। এবার ঈদের পরে আমরা সবগুলো ভাই বোনই এক জায়গা হয়েছিলাম, বাড়িতে গিয়েছিলাম একসাথে। এভাবে আসলে সবাই একসাথে হয় না, দেখা যায় যে একজন আসে আরেকজন আসে না। এবার সবাই একসাথে এসেছি।
এই তো আজকে দুপুরে কী কী রান্না করা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। টাটকিনি মাছ, ডিম বোনা, ঢেঁড়স ভাজি, কবুতরের মাংস, গরুর মাংস, এগুলোই। গতকালের গরুর মাংসের তরকারি ছিল। এই যে আমার ছেলেরা খেতে বসেছে। এই যে এখন বিকাল চারটা বাজে। আমার ভাই ঈদের বাড়িতে এসেছিল, ভাইয়ের বউ ঈদ শেষ, বেশ কয়েকদিন থাকলো। এখন ওরা যাচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। আমার ভাই যাচ্ছে ভাই বউকে নিয়ে। আমরা যাব দুই দিন পর, এর জন্য আগেই ওরা যাচ্ছে, আবার আসবে। ওদের বিদায় দিতে যাচ্ছি রাস্তা পর্যন্ত, আমাদের বাড়ির পাশেই যে রাস্তা, ওই রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসব। এদিকে বিকাল হয়েছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হবে। এই যে চলে যাচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। অবশ্য আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এক ঘন্টায় যাওয়া যায়। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।